এই অটো যাবে?
আরে মাহি,
আরে মেঘ, তোমার এই অবস্থা, মানে শেষ পর্যন্ত আর কোনো উপায় রাস্তা না পেয়ে অটো চালাচ্ছ? ও মাই গড।
মাহি, তুই কি এই অটোওয়ালাকে চিনিস নাকি?
চিনি বলতে পরিচিত, ওই আর কি কলেজ লাইফে আমার বয়ফ্রেন্ড ছিল।
কি, এর মতো একটা অটোওয়ালা তোর বয়ফ্রেন্ড ছিল?
আসলে শিফা বলতো কি, ও না কলেজের টপার ছিল, সবচাইতে পড়াশোনায় ভালো, দেখতে শুনতে সবচাইতে সুন্দর, কিন্তু গরিব ফ্যামিলির ছিল। ওর পিছনে না অনেক মেয়ে ঘুরতো, আর ও আমার পিছনে ঘুরতো। তাই ভাবলাম আমি একটু কাজে লাগাই, যেহেতু টপার, ওর সাথে মিশলে আমারই লাভ, ভালো রেজাল্ট আসবে। আমি না সেই জন্য ওকে ইউজ করেছিলাম। একটা সময় একটু দুর্বল হয়ে গেছিলাম, পরবর্তীতে ভাবলাম ওর সাথে যদি সারা জীবন কাটাই না তাহলে আমার লাইফ একদম বরবাদ হবে। এই জন্য সময় মতো ওকে আমি ছেড়ে দিয়েছিলাম।
তুই না ঠিকই করছিস ওর সাথে রিলেশন শেষ করে, না হলে মানুষ কি বলতো যে একটা অটোওয়ালার গার্লফ্রেন্ড তুই। এটা ভাবা যায় বল? তুই কই আর ও কোথায়?
এই যে আপনার যা খুশি তাই বলবেন আর আমি এটা মেনে নেব? উল্টাপাল্টা কথা বলতেছেন কেন? আমার আর ওর সম্বন্ধে আগে জানেন, তারপর কথা বলেন।
এই তোর মতো অটোওয়ালা সম্পর্কে কি জানবো? হ্যাঁ, আর তুই একটা অটোওয়ালা হয়ে আমাদের সাথে এইভাবে কথা বলতেছিস কেন? মাহির সাথে আগে তোর রিলেশন ছিল, এখন নাই, ঠিক আছে? তো ঠিক মতো কথা বল আমাদের সাথে।
আরে বাবা, এত রাগ হওয়ার মতো কিছু বলেনি, যেটা বাস্তব যেটা সত্যি সেটাই বলেছে।
আরে তোমাদের দুজনের কোথাও ভুল হচ্ছে, আমি অটো চালাচ্ছি না।
আরে বুঝতে পারতেছিস না, ইগোতে লাগছে। আফটার অল এক সময় তো আমি ওর গার্লফ্রেন্ড ছিলাম, এখন ও অটো চালাচ্ছে আর আমি একটা ভালো পজিশনে দাঁড়ায় আছি, সেটা দেখে না ওর একটু লজ্জা লাগছে, তাই না? আর শোনো, আমার ফ্রেন্ড না তোমাকে একদম বাস্তব কথাই বলছে, যেটা সত্যি কথা সেটাই বলছে। তুমি হচ্ছে একটা অটো ড্রাইভার, তোমার সাথে কিভাবে কথা বলবে? সম্মান দেখিয়ে কথা বলবে? তুমি সম্মান পাওয়ার যোগ্য? চালাও তো একটা অটো রিক্সা। এমন ভাব নিচ্ছ যেন মন্ত্রী মিনিস্টার, না হলে 10-12টা কোম্পানির মালিক হয়ে গেছো, তাই না?
এই তোমরা দুজন কিন্তু আমার সাথে অনেক উল্টাপাল্টা কথা বলতেছো, তোমাদের সমস্যা কি? হ্যাঁ, অটো আমার না আমি বলতেছি, তারপরও আমাকে উল্টাপাল্টা কথা কেন বলতেছো? হ্যাঁ,
শোন, আমরা না ঠিকই আছি আর ঠিকই বুঝতেছি, আর যা বলতেছি একদম ঠিক বলতেছি। চালাস তো অটো, বড় বড় কথা আসে কোথা থেকে? আমি না একদম পারফেক্ট কাজ করছি, পারফেক্ট সময় তোকে ছেড়ে দিয়ে। আর নাহলে না রাস্তাঘাটে হাঁটলে মানুষ বলতো ওই যে দেখো অটোওয়ালার গার্লফ্রেন্ড যায়, ওই যে দেখো অটোওয়ালার বউ যায়। দেখছিস তোকে যে আমি টাইম মতো ছেড়ে কত ভালো কাজটা করছি। হ্যাঁ, আসলে কি বলতো, আমি না তখন মোহতে পড়ে গেছিলাম, মায়ায় পড়ে গেছিলাম ওর এই সুদর্শন চেহারা দেখে। এটার পিছনে না আসলে কোনো কিছুই নাই, আর ওকে দিয়ে না কোনো কিছুই হবে না। কলেজ লাইফ থেকে ওকে বলেছি ভালো কিছু করো, ভালো কিছু করো, করবেই বা কিভাবে? আরে ওর বাবা তো রিক্সা চালাতো, আর ওর মা করতো বাড়িতে বাড়িতে কাজ, কোনোভাবে টিউশনি করে না নিজের পড়াশোনাটা চালাইছে, বুঝতে পারছিস? মানুষ আমাকে তখনই বলতো সময় সুযোগ মতো না ওকে ছেড়ে দাও, আর আমি সেই কাজটাই করছি।
আরে অটোটা আমার না, আমি ভাড়াও আনিনি।
বাই the way মেঘ, তুমি কি এখন শুধু এই অটোই চালাও নাকি পাশাপাশি আরো কিছু করো? তোমার সংসারের কথা ভেবে না আমার খুব মায়া লাগছে, খুব টেনশন হচ্ছে। ও আর একটা কথা, অটোটা কি তোমার নাকি ভাড়া এনে চালাচ্ছ? আমার তো মনে হয় একটা অটো কেনার সামর্থ্য তোমার নাই।
আচ্ছা শোনো মাহি, আমার পরিবার নিয়ে তোমার চিন্তা করতে হবে না, আমার পরিবারের চিন্তা আমিই করব।
আরে তুই বুঝতে পারতেছিস না ওর নিজের অটো কি করে হবে? দেখা কোথা থেকে চুরি করে নিয়ে আসছে, ওর কি সেই সামর্থ্য আছে নাকি একটা অটো নেওয়ার?
আচ্ছা শোন না, চুরি করে আনুক আর ভাড়ায় আনুক, আমাদের টাইম লস করে না কোনোই লাভ নাই। শোন, আমরা কোথায় যাচ্ছি জানিস? আমরা বড় একটা কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাচ্ছি, সেলিম এন্টারপ্রাইজ। নাম শুনেছিস কখনো? শোন, একটা কাজ কর, আমাদেরকে না ওখানে নামিয়ে দিয়ে আয়।
আমি তো বলেছি অটো আমার না, আর আমি যাবো না।
মানে কি যাবি না কেন? ও আচ্ছা বুঝতে পারছি, তোর চাহিদা বেশি, যে আমাকে দেখছিস ভাবছিস ওর সাথে একটু নকশামি করি, তাতে যদি কিছু টাকা বেশি আসে। ওকে, আমি অটোটা রিজার্ভ নিয়ে যাব, তোকে ডাবল পেমেন্ট দিব, তুই চল আমাদেরকে নামিয়ে দিয়ে আয়।
স্যার কই যাবেন? ম্যাডাম আপনারা কই যাবেন?
13 নম্বর সেক্টর, সেলিম এন্টারপ্রাইজ।
সরেন।
ওয়েট ওয়েট, তুই ওখানে কেন যাবি? তোর ওখানে কাজটা কি?
আরে তুই বুঝতে পারতেছিস না যে ও সেলিম এন্টারপ্রাইজে কি কারণে যাবে? ওইখানে মনে হয় ওই দারোয়ানের জন্য ইন্টারভিউ দিতেছে।
আচ্ছা ব্যাস, অনেক কথা বলছো, আমি শুনছি এত। আচ্ছা তোমরা 13 নম্বর সেক্টরে কি কারণে যাচ্ছ সেলিম এন্টারপ্রাইজ?
আমরা কেন যাচ্ছি সেটা জানিস? আমরা না ওখানে সিভি ড্রপ করেছি আর আমরা সিলেক্ট হইছি, আমাদেরকে ইন্টারভিউর জন্য ডাকছে। অনেক বড় পোস্টে না আমাদের জব হবে। স্যালারি কত তোর না আইডিয়াও নেই, সারা বছর না তুই সেটা চোখেও দেখিস না, বুঝতে পারছিস? আমরা তো যাচ্ছি ভালো পোস্টে জব করার জন্য, আর তুই তো যাচ্ছিস সেখানেও সিকিউরিটি গার্ডের মেবি জব করার জন্য। তোর লেভেল না সারা জীবন ওই আমার নিচেই থাকবে, কখনো না আপার লেভেল উঠতেই পারবি না, কারণ তোর সেই যোগ্যতা নাই। আর আমার কি মনে হচ্ছে জানিস, ও আমাদেরকে ফলো করতেছে। তুই কি আমাদেরকে ফলো করতেছিস? তুই কি ভাবছিস ওখানে গিয়ে আরো কিছু টাকা বাড়তি চাবি, আরো নানান অজুহাত দেখাবি, তাতে আমরা তোকে হেল্প করবো? শোন, তোর যা হেল্প করার না আমরা এখানেই করতে পারি, আমাদের পিছন পিছন তোর যেতে হবে না, বুঝতে পারছিস?
আচ্ছা নিজেদের প্রতি এত কনফিডেন্স যে ওখানে গেলেই জবটা হয়ে যাবে। শোনো, তোমাদের জব জীবনও হবে না, কারণ ওই কোম্পানির মালিক হচ্ছে আমি।
মানে তুমি ওই কোম্পানির মালিক হলে কিভাবে? তুমি তো সামান্য একটা রিক্সাওয়ালার ছেলে, তুমি কিভাবে এত বড় কোম্পানির মালিক হলে?
সেলিম এন্টারপ্রাইজ কার নাম জানো? আমার ভাইয়ের নামে সেলিম এন্টারপ্রাইজ করা হয়েছে, আমার নামে আমি কোম্পানিটা করি নাই। আর তোমরা সেখানে ইন্টারভিউ দিতে যাবা, তোমাদের যে যোগ্যতা, মানুষকে যে পরিমাণ অপমান করো, তোমরা তো যে কোনো জায়গায় ইন্টারভিউ দিলে সব জায়গায় তোমরা রিজেক্ট হবা।
মেঘ, আমাদের না ভুল হয়ে গেছে। আসলে তোমার অবস্থান যা ছিল কলেজ লাইফে, সেখান থেকে তুমি এত ভালো একটা পজিশনে আসবে, একটা কোম্পানির মালিক হবে, আমি না এটা কোনোভাবে ভাবতেও পারিনি, অকল্পনীয় ছিল। যাই হোক, আমি তোমাকে না বুঝে অনেক কথা বলে ফেলেছি, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও। I am so sorry. আমাদের জবটা খুব নিড, বিশেষ করে আমার। তুমি জানো না আমার ফ্যামিলির অবস্থা এখন ভালো না, পুরো ফ্যামিলি আমার উপরে ডিপেন্ডেন্ট। আমি যদি এই জবটা না পাই আমি পথে বসে যাব। অনেক কষ্টে আমি এই জবের ইন্টারভিউ দিয়ে সিলেক্ট হয়েছি, বিশ্বাস করো জবটা আমার খুব নিড, প্লিজ তুমি আমাকে মাফ করো।
সরি স্যার, আমি তো আপনাকে কিছু বলি নাই, যা অপমান করার ওই তো করছে, আমি তো শুধু একটু তাল মিলাইছি।
মাফ করার এখনো সময় আছে, আগে ইন্টারভিউ বোর্ডে আসো, তোমাদের সাথে কথা বলি, তোমাদের সাথে বড় ধরনের মিটিং আছে, তারপরে দেখা যাবে। আমি গেলাম।
মেঘ।
Never judge by its cover, mind it.